নমস্কার দর্শকবৃন্দ, আজকে আমরা কলার এই থুর দিয়ে, ও আমাদের এখানে এটাকে থুর থুর বলে, যেটি কলার ফুলও আপনারা বলতে পারেন, এটা দিয়ে একটি অন্য ধরনের বড়া বানাবো। তার জন্য আমি নিয়েছি চারটি কাঁচা লঙ্কা, ফ্লেভারের জন্য নিয়েছি ম্যাগি মশলা, তার সাথে নিয়েছি এখানে অল্প কর্নফ্লাওয়ার, তার সাথে নিয়েছি কালিজিরা, ময়দা, আর সাথে একটু লবণ দিয়েছি। এখন দেব অল্প তেল। তেল দিয়ে আমি এটাকে রুটির মতো একটি ডো তৈরি করব জল দিয়ে। আমি ডো বানানো দেখাচ্ছি না, ডো তো এটি আপনারা সবই বানাতে জানেন, রুটির ডো। আমাদের ডোটি রেডি হয়ে গেছে। এখন এই কলার ফুলটিকে সিদ্ধ করতে হবে। কলার ফুলটি সিদ্ধ করার জন্য আমি প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছি আর আমার গ্যাসও অন করে দিলাম। আর এখন জলের মধ্যে দেব অল্প লবণ। লবণটি একটু বেশি পরিমাণে দিতে হবে, আমি আর লবণ দেব না। এখন দেব অল্প হলুদ পাউডার, তার সাথে দেব অল্প লাল লঙ্কা পাউডার, অর্থাৎ লাল মরিচ পাউডার দিলাম। তার সাথে দেব অল্প জিরা পাউডার, ফ্লেভারের জন্য দেব ম্যাগি মশলা। এখন দেব অল্প তেল। এখন কলার ফুলটি দিয়ে ঢাকনটি বন্ধ করে দেব এবং এক সিটি দেব। ঢাকনটি বন্ধ করে দিলাম, এখন এক সিটি দিতে হবে। কাঁচা লঙ্কাগুলিকে এইভাবে লম্বা লম্বা করে চিড়ে দিলাম, তার সাথে নিলাম আরও চারটি গন্ধরাজ ধনিয়া। এখন এই ড দিয়ে আমি চারটি রুটি বানাবো। রুটি বানানো আমি দেখাচ্ছি না, আপনারা সবই রুটি বানাতে জানেন, সবাই রুটি বানাতে জানেন, তাই আমি এটাকে দেখাচ্ছি না। চারটি রুটি বানানোর অর্থ হলো এই কলার ফুল থেকে আমি চারটি বড়া বানাবো, তাই চারটি রুটি আমার দরকার। আপনাদের যতটি বড়া বানাবেন ততটি রুটির দরকার পড়বে, যদি এই ডিজাইনে রুটি সরি এই ডিজাইনে বড়া বানাতে চান তাহলে। এইভাবে চারটি বল করে নিলাম। আর রুটিটি আপনি যত পাতলা পারবেন তত পাতলা বানাবেন, তাতে মুচমুচে হবে। আমাদের রুটি বানানো হয়ে গেছে। আর এদিকে প্রেসার কুকারেও সিটি দিয়ে দিচ্ছে। ঠান্ডা হওয়ার পর এই কলার ফুলটিকে আমি এইভাবে চারটিভাবে কেটে নিলাম। এখন আমি একটি রুটি নিলাম, আর রুটির উপরে প্রথমে আমি একটি গন্ধরাজ ধনিয়া দেব এইভাবে, তার উপরে দেব একটি কাঁচা লঙ্কা, তা আর একটি কাঁচা লঙ্কা, ছোটো কাঁচা লঙ্কা আরেকটি দিলাম, যেহেতু এটি লম্বা, অনেক লম্বা, এইভাবে বসিয়ে দিলাম। এখন এটাকে আমি দুদিক থেকে এইভাবে কাটবো, এইভাবে এইভাবে কাটতে হবে, সব কয়টিকে সমান সমানভাবে কাটতে হবে, ফিতার মতো বের করে নিতে হবে দুই দিক থেকে। আপনারা যত ছোটো ছোটো ফিতা কাটবেন অত সুন্দর হবে।
এইভাবে সব কয়টিকে কাটতে হবে। আমি এই সাইডে ছয়টি ফিতা কেটেছি আর এই সাইডে ছয়টি ফিতা। এখন এটাকে এদিক থেকে এভাবে দেব, আবার এই দিক থেকে এভাবে দেব। সব কয়টিকে এইভাবে দিতে হবে, এইভাবে। দেখেন আমাদের মাছের মতো কি সুন্দর একটি ডিজাইন এসে গেছে। এই যে এই যে এখন এই সাইডটিকে, এই টুকরাটিকে এভাবে কেটে নেব, তখন মাছের লেজ হয়ে যাবে এটি। এই যে সরিয়ে নিলাম। দেখেন কি সুন্দর একটি মাছের ডিজাইন হয়ে গেল। এইভাবে সব কয়টিকে বানিয়ে নেব। আমাদের সব কয়টি রেডি হয়ে গেছে। এখন এটাকে তেলে ফ্রাই করতে হবে। দেখেন কি সুন্দর হয়েছে, এই যে কি সুন্দর ডিজাইন একদিক থেকে। ফ্রাই করার জন্য আমি গ্যাস স্টোভের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে তেলটি গরম হওয়ার পর আমি একটি একটি করে বড়া ডালবো। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন একটি একটি করে বড়াটিকে দেব। এইভাবে একটি একটি করে দিতে হবে। আমি দুটি বড়া একসাথে বাছছি, উল্টে পাল্টে ভালোভাবে বাছতে হবে। এইভাবে তেল দিতে হবে উপরের দিকে, যাতে এই ডিজাইনটি খুলে যায়। এখন বড়াটিকে আমি এভাবে উল্টে দেব, যাতে দুদিক থেকে বড়াটি সুন্দরভাবে হয়ে যায়। এভাবে তিন চারবার উল্টে পাল্টে বাছতে হবে, কারণ ভিতরের ফুলটি বড়। আর লো হিটে বাছতে হবে আপনাদেরকে, না হলে উপরের রুটিটি জ্বলে যাবে কিন্তু ভিতরটি কাঁচা রয়ে যাবে। আমাদের দুটি বড়া ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব একটি সার্ভিং বোলের মধ্যে। এইভাবে বাকি দুটিকেও আমি ফ্রাই করে নেব। এই যে এখানে নামিয়ে দিলাম। এখন বাকি দুটিকেও এইভাবে ঠিক একইভাবে ফ্রাই করব। আপনারা আপনাদের বাড়িতে এই সুস্বাদু রেসিপিটি নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। আমার তো মনে হয় একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আপনাদের আত্মীয় স্বজন আসলেও এইভাবে এই রেসিপিটি বানিয়ে দেখে খাওয়াবেন।
আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এখন আমি দুটি ভাজার পর সার্ভিং প্লেটে নিয়ে আপনাদেরকে দেখাবো। চারটি বড়া ভাজা হয়ে গেছে, দেখেন কি সুন্দর ভাজা হয়েছে আর কি সুন্দর ডিজাইন হয়েছে। উপর থেকে মুচমুচে, ভিতরে নরম সফট। আপনারা নিশ্চয়ই একবার করে ট্রাই করে দেখবেন। আমি সার্ভ করার জন্য সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিলাম। আপনারা তাতে চাট মশলা, কালা লবণও দিতে পারেন, আমি কিছু দিচ্ছি না। আপনারা এটি টমেটো কেচাপের সাথেও খেতে পারবেন।